আবেদনপত্র। বইমেলা দেখতে যাওয়ার জন্য আবেদনপত্র লেখো। তো আবেদনপত্র আমরা লিখব। প্রথমে লিখব তারিখ 12 ফেব্রুয়ারি 2024। তো যেদিন আবেদন লিখতে হবে সেই দিনের তারিখ এখানে 12 দেওয়া আছে, তোমরা যেদিন লিখবে সেদিনের তারিখ দিবে 12 ফেব্রুয়ারি 2024। তারপরে লিখতে হবে প্রধান শিক্ষক। তারপর লিখতে হবে শান্তিবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়, বা যে যে স্কুলে পড়ে সেই স্কুলের নাম, বা যে যে কলেজে পড়াশোনা করে সেই কলেজের নাম। ঢাকা, মানে যে যেখানে থাকে সেই ঠিকানা। এরপরে বিষয়। বিষয় কি, আমরা কি বিষয়ের জন্য আবেদন লিখতেছি? আমরা লিখতেছি বইমেলা দেখতে যাওয়ার জন্য আবেদন। তাহলে আমরা বিষয়ে কি লিখব? বইমেলা দেখতে যাওয়ার জন্য আবেদন। তারপর লিখব মহোদয়, মহোদয়। তারপর লিখব বিনীত নিবেদন, এই যে আমরা আপনার বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। তো এখানে চতুর্থ জায়গায় যে যে শ্রেণীতে পড়ে বা কেউ কলেজে পড়ে সেখানে সেইটা বলতে হবে যে সেখানকার শিক্ষার্থী। কিছুদিন আগে বইমেলা শুরু হয়েছে, প্রতিবারের মতো এবারও আমরা বইমেলা দেখতে যেতে আগ্রহী। আপনি জানেন যে বই জ্ঞান বিকাশে সাহায্য করে, তাই আমরা বইমেলায় যেতে চাই। অতএব মহোদয়ের নিকট আমাদের প্রার্থনা, একজন শিক্ষকের তত্ত্বাবধানে আমাদের বইমেলা দেখতে যাওয়ার অনুমতি প্রদান করে কৃতজ্ঞতা প্রকাশে বাধিত করবেন। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে। তো এখানে চতুর্থ জায়গায় আগেই বলেছি যে যে শ্রেণীতে পড়ে বা কেউ কলেজে পড়ে সেখানে লিখতে হবে। কেউ যদি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে তাহলে লিখবে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে, বা কেউ যদি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে সে লিখবে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে। আপনার অনুগত মৌমিতা রায়, বা যার নাম যা সে সেটা লিখবে এবং রোল যা সেটা লিখবে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।